আরে ভাই, আপনি যখন বক্তব্য দিচ্ছেন যে আপনি কেমন মুসলমান, তখন আপনার চেহারা শুরু দেখে বোঝা যায় না যে আপনি মুসলমান। দেশীয় কোম্পানিকে প্রমোট করব, তারা যেন ভালো উদ্যোক্তা হইতে পারে, ভালো গুণগত মানের প্রোডাক্ট তৈরি করতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। কথা বলবো এই বিদেশি পণ্য বয়কট নিয়ে, বিশেষ করে কোক নিয়ে বলতে হচ্ছে। কেন? কারণ কোকটা বাংলাদেশে প্রচণ্ড জনপ্রিয়, প্রচণ্ড জনপ্রিয় একটি পানীয়। বাংলাদেশের মানুষ এটা খুব পছন্দ করে এবং কি এটার খুব বাজার আছে বাংলাদেশে। কিন্তু গত এই ইসরায়েল ফিলিস্তিনের দীর্ঘদিনের যুদ্ধ, মানে রিসেন্ট যখন এই বিষয়টা মানুষের কাছে প্রকাশ্যে আসছে, তখন কিন্তু মানুষ এই ইসরায়েলি পণ্য থেকে শুরু করে ভারতীয় পণ্য, অনেক বাইরের পণ্যই বর্জন করছে। সেক্ষেত্রে বিশেষ করে এই কোকটা যেহেতু একদম রুট লেভেলে মানুষ খুব পছন্দ করত, এটাকে বয়কট নিয়ে নানান রকম সোশ্যাল মিডিয়া, নানান রকম ভিডিও, নানান রকম কন্টেন্টস অনেকে তৈরি করছে, অনেক ইউটিউবাররা তৈরি করছে। কিন্তু এই পণ্য বয়কটের বিষয়টা এই অনেকেই ভাবছে যে এটা আসলে খুব ভালো পর্যায়ে, মানে এই এই পণ্য বয়কটটা এই এই কোম্পানিগুলো আর ইসরায়েলি কোম্পানির খুব ভালো পর্যায়ের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, এই এই বিষয়গুলো বলার আড়ালে এই কোককে বাকি এই ইসরায়েলি পণ্যকে অনেকটা প্রমোট করার বিষয় চলে আসে, মানে প্রমোট করার বিষয় বোঝা যায়। রিসেন্ট কিছু এই মানে কিছু বিজ্ঞাপন এবং কিছু টক শোতে বেশ কিছু কথাবার্তা শোনা যাচ্ছে, যেটা কেউ কেউ বলছে যে ফিলিস্তিনি তো ইসরায়েলের এই ফিলিস্তিনি তো কোকের ফ্যাক্টরি আছে। তারপরে কেউ কেউ টক শোতে বলছেন যে আসলে আমরা ধর্মীয় বিষয় এই সব ক্ষেত্রে নিয়ে যাই, মানে এই ক্ষেত্রে আমাদের ব্যবসায়িক বিষয়, এখানে ধর্মীয় বিষয় টানা ঠিক না। এবং কি কেউ কেউ উদাহরণস্বরূপ বলছে যে তুরস্ক কোকের কোম্পানি কিনে নিচ্ছে, কোক কোম্পানির সাথে তারা ব্যবসা করছে, আমরা কি তুরস্কের মুসলমানের সাথে চাইতেও বড় মুসলমান হয়ে গেছি? এরকম এরকম কথা এই বিভিন্ন টকশোতে শুনি। মানে কি বলবো, এই মানুষগুলোও মুসলমানের বাচ্চা, কিন্তু কিন্তু দিন শেষে এরা ইনিয়ে বিনিয়ে কেন জানি জানি না কেন জানি এই প্রোডাক্টগুলোকে, এই রাষ্ট্রগুলোকে প্রমোট করার চেষ্টা করে।
তারা বলতেছে যে আমরা কি এই কি বলে তুরস্কের তো বড় ভালো মুসলমান হয়ে গেলাম কিনা। আপনি তুরস্কের মতো মুসলমান আপনারা কেউ হইতে বলে নাই, সৌদি আরবের মতো মুসলমান আপনারা কেউ হইতে বলে নাই। আপনাকে কোরআন হাদিস দিছে, কোরআন হাদিস অনুযায়ী আপনি মুসলমান হন, কোরআন হাদিসের মতো মুসলমান হন আপনি। হ্যাঁ, আপনার যেই দেশ সারা বিশ্বের মুসলমানের উপর জুলুম করতেছে, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের উপর জুলুম করতেছে, তাদের একটা প্রোডাক্ট আপনি বয়কট করবেন কি করবেন না এই বিষয়ে কথা বলতে যাই আপনি কত দামি মুসলমান হয়েছেন। আরে ভাই, আপনি যখন বক্তব্য দিচ্ছেন যে আপনি কেমন মুসলমান, তখন আপনার চেহারা সুরত দেখে বোঝা যায় না যে আপনি মুসলমান। হ্যাঁ, আপনাকে চেহারা সুরত দেখে বোঝা যায় না যে আপনি মুসলমান। আপনাকে তো দেখেও মুসলমান বোঝা যাওয়ার দরকার আছে নাকি নাই? মুসলমান তো দেখে বুঝতে হবে যে হ্যাঁ এটা মুসলমানের বাচ্চা, মুসলমানের বাচ্চা না ইহুদির বাচ্চা, এটা কি শুধু ল্যাংটা করে দেখতে হবে নাকি বাই আউটলুকিং দেখেও বোঝার দরকার আছে? অতএব আমরা যারা এই বিষয়গুলো নিয়ে কথা বলি তাদেরকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে আসলে আমার মুসলমানের বাচ্চার মতো লাগে না, সেক্ষেত্রে আমার কথাবার্তাও মুসলমানের বাচ্চার মতো হবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, মানে আপনাদেরকে আমার এই ভিডিও দিয়ে ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই যে শুধু বিশেষ করে কোক তো বলবোই, কোক বা ইসরায়েলি পণ্যকে তো বিশেষভাবে বলবোই, বাহিরের কোনো পণ্যই, আমি এর আগেও মানে বিদেশি পণ্য বয়কট নিয়ে আলোচনা করেছি, ভিডিও করেছি, সেখানে গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। এই আলোচনার মাধ্যমে আপনাদেরকে বার্তা দিতে চাই, বাহিরের কোনো পণ্য খুব যখন আপনার ব্যাকআপ নাই সেটা ভিন্ন কথা। কেউ কেউ বলতেছে যে ভাই আপনার তো ব্যাকআপ নাই, আপনি তো ব্যাকআপ না থাকলে আপনি ওই দেশের পণ্য বর্জন করবেন কিভাবে? আরে ভাই, আমার যেটা ব্যাকআপ আছে আমি সেটা বর্জন করব, আমার যতটুকু ব্যাকআপ আছে ততটুকু বর্জন করব, বাকিটুকু ব্যাকআপ তৈরি করার চেষ্টা করব, দেশীয় কোম্পানিকে প্রমোট করব, তারা যেন ভালো উদ্যোক্তা হইতে পারে, ভালো গুণগত মানের প্রোডাক্ট তৈরি করতে পারে, তারা যেন আমাকে ভালো প্রোডাক্ট দিতে পারে। আমি যদি সারা জীবন বাইরের প্রোডাক্টই কিনি তাহলে সে ভালো প্রোডাক্ট বানাবে কিভাবে? অতএব প্রথমত নিম্নমানের মাল ব্যবহার করে হলেও, খেয়ে হলেও দেশীয় পণ্যকে প্রমোট করতে হবে, দেশীয় উদ্যোক্তাদেরকে প্রমোট করতে হবে, বাইরের কোনো পণ্যকে প্রমোট করা যাবে না। তো যাই হোক, যারা এই ফেসবুকে তারপর বিজ্ঞাপনের দ্বারা বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে ব্যবসায়িক ব্যাপার হ্যান ত্যান নানান কথা বলে এই কোম্পানিগুলোকে এই জায়গা করে দিতে চায়, তাদের উদ্দেশ্য কি জানি না, তবে তারা ভালো ভালো মুসলমান না, এটা আমি বলতে পারি, তারা ভালো মুসলমান না। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন। মানে অন্য কোনো আলোচনা নিয়ে আবার কখনো আলোচনা করব, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।